রাত্রিকালীন রক্ত সমীক্ষার আওতায় মাইক্রোফিলেরিয়া রোগের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় শনিবার থেকে বাঁকুড়া পৌরসভা সহ তিনটি ব্লকে মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন কার্যক্রম শুরু। বাঁকুড়া জেলা স্বাস্থ্য দপ্তরের রাতের রক্ত সমীক্ষা চলাকালীন বাঁকুড়া পৌরসভা সহ তিনটি ব্লকে শনিবার থেকে মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অভিযান শুরু হয়, চলবে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে এ তথ্য জানান ডেপুটি সিএমওএইচ ডাক্তার দেবব্রত দাস। এ বিষয়ে ডাক্তার দাস বলেন, বাঁকুড়া স্বাস্থ্য জেলার অধীনে 1000 জনের নমুনা নেওয়া হয়েছিল, যার মধ্যে 42 জনের মাইক্রোফিলেরিয়া পাওয়া গিয়েছে। শনিবার থেকে গঙ্গাজলঘাটি, ছাতনা, শালতোড়া ব্লকে এবং বাঁকুড়া পৌরসভাতে ঘরে ঘরে গিয়ে মাইক্রোফিলেরিয়া ওষুধ খাওয়ানোর কাজ শুরু হয়েছে। এই রোগ শুধুমাত্র ওষুধের মাধ্যমে নিরাময় করা যায়। 2 বছরের কম বয়স, অস্বাস্থ্যকর ব্যক্তি এবং গর্ভবতী মা ছাড়া সকলেই এই ওষুধ খেতে পারেন। এজন্য 146 জন সুপারভাইজার নিয়োগ করা হয়েছে। এ কাজের জন্য আশা কর্মী এবং আইসিডিএস কর্মীও নিয়োগ করা হয়েছে এবং একটি র্যাপিড অ্যাকশন টিমও গঠন করা হয়েছে। কোনো সমস্যা দেখা দিলে এই দলটি তথ্য পাওয়ার সাথে সাথে সেখানে পৌঁছে যাবে। কিউলেক্স মশার কামড়ে মাইক্রোফিলেরিয়া হয়, এজন্য স্বাস্থ্য বিভাগও সচেতনতা বাড়াচ্ছে।
লিমফ্যাটিক ফাইলেরিয়া মানে যে গোদ যে রোগটা, মশাবাহিত একটা রোগ, সেই রোগটা নির্মূলীকরণের জন্য একটা প্রোগ্রাম আছে স্বাস্থ্য দপ্তরে, সেটা হলো এমডিএ বা মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন। তাতে কী হয়, যেসব ব্লক আইডেন্টিফাইড থাকে তাই সেখানকার সকল মানুষকে এই কিছু ওষুধ খাওয়ানো হয়, যাতে কিনা এই লিমফ্যাটিক ফাইলেরিয়াসিস রোগটা দূরীভূত হয়। তো সেই প্রোগ্রামটা আগামীকালকে শুরু হবে এবং চলবে, এটা 28 তারিখ পর্যন্ত চলবে।
ওষুধগুলো কীভাবে খাবে বা ডোজ কী আছে?
ওষুধের ডোজ বিভিন্ন রকম বয়স অনুপাতে আছে, 2 থেকে 5, 5 থেকে 14, 14 থেকে অ্যাডাল্ট, এরকম বিভিন্ন ওষুধের আছে, ডিরেকশান আছে।
এই ওষুধটা যে খাবে তার উপকারিতা কী আছে?
এই ওষুধটা খেলে এই রোগটা, এই যে গোদ রোগটা, এই রোগটা তো আপনারা জানেন নিশ্চয়ই, পাগুলো হাত পা ফুলে যায়, হাতির মতো হয়ে যায়। তো একটা ক্রনিক ডিজিজ, যার থেকে মানুষ একবারে অথর্ব হয়ে যায় আর কি আস্তে আস্তে। তো এই রোগটা থেকে মানুষ, এই যে বাঁকুড়া জেলার মানুষ মুক্তি পাবে।
তো অনেকে দেখা যায় কিন্তু খায় না, ফেলে দেয়, তো সেই হিসাবে কী বলবেন?
হ্যাঁ, সেই হিসাবে এই বছর যেটা আমরা স্বাস্থ্য দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য দপ্তর যেটা নিয়ম করেছে যে এই বছর ওষুধ কিন্তু বাড়ি বাড়ি গিয়ে খাইয়ে আসা হবে, মানে হাতে দেওয়া হবে না।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির প্রতিবেদন, channel 24x7।